আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সন্ধ্যাবেলায় ভাবছিলাম যে বাবার বাড়িতে যাব। বাবার বাড়িতে না গিয়ে চাঁদনি খালামণির বাসায় চলে এসেছি, কারণ খালামণির সাথে গল্প করতে আমার খুব ভালো লাগে। হুট করেই চলে আসলাম, কিছু না জানিয়ে, শুধু কল করে জেনেছি যে খালামণি বাসায় আছে কি নেই। তো কল যখন করেছিলাম খালামণি বাসায় ছিল, সেটা আমাকে জানিয়েছে। আমার মাথায় কতটা বুদ্ধি সেটা আপনারা সবাই বুঝতেই পারছেন যে আগে কল করে জেনে নিয়েছি তারা কোথায় আছে, কারণ আমি যদি বাসায় যেয়ে ফিরে যাই ডস খেয়ে ব্যাপারটা খারাপ দেখাবে না, এই জন্য আমি কল করে আগে জেনে নিয়েছি। এখন দেখতে থাকেন যে খালামণি আমাদের দেখে কতটা খুশি হয়ে যায়। দরজা নক করতেছিলাম আর রুহানা চিপসের প্যাকেটটা দিয়ে হচ্ছে দরজার উপরে ধরে রেখেছে, যাতে করে ভিতর থেকে আমাদের না দেখা যায়।
আমি বলি লাইয়ান, আমি বলি লাইয়ান।
আমি কন্ট্রোল চিনতে পারি না ওয়াল্লাহ, আমি কমি না। এই তুই আমি ফকির নি হালাতে হোস, আমি কি পড়া
আমি হঠাৎ করে এসেছি, তাকে কেন না বলে এসেছি এই জন্য সে খুব রাগারাগি করতেছিল। আমি রুমের ভিতরে এসে খালামণির হারমোনিয়ামটা দেখে খুব খুশি হয়ে গিয়েছিলাম, কারণ এই হারমোনিয়াম বাজিয়ে গান করতে ছোটবেলায় আমার খুব ভালো লাগতো। আর চাঁদনি খালামণি কিন্তু খুব সুন্দর গান করতে পারে হারমোনিয়াম বাজিয়ে। আর খালামণি অনেকগুলো গান তোলা শিখিয়ে দিয়েছিল হারমোনিয়াম বাজিয়ে বাজিয়ে, কিন্তু আমি অনেক গান শিখেছি খালামণির কাছ থেকে। আর আমার একজন স্যার ছিল সঙ্গীত শিল্পী, সেও আমাকে অনেক গান শিখিয়েছিল। তো অনেক কিছুই ভুলে গিয়েছি, অনেক কিছু মনে আছে।
চলো।
তো হারমোনিয়াম বাজিয়ে দেখছিলাম যে কতটুকু কি মনে আছে, তারপরে চলে যাচ্ছি খালামণির কাছে। আসলে আমার বিয়ের আগে আমারও হারমোনিয়াম ছিল, তো হারমোনিয়ামটি আমার বাবা বিক্রি করে দিয়েছিল আমার বিয়ের পর। আর দেখেন খালামণি কি করছে, সব ফ্রিজ থেকে বের করে ফেলছে যে হুটহাট করে চলে এসেছি, এখন সে রান্না বাড়ায় ব্যস্ত হয়ে গেছে। আসলে এইভাবে কারো বাসায় আসাও কিন্তু ঠিক না। আমি খালামণিকে কষ্ট দিতে চাইনি, কিন্তু যা আছে তাই খেতে চেয়েছিলাম, কিন্তু সে শুনবেই না। তো শেষে আমি খালামণিকে বললাম যে খালামণি, তোমার বাসায় আমি আর না বলে কোনোদিন আসবো না, এইভাবে আসলে কষ্ট দেওয়াটা তোমাকে আমার ঠিক হচ্ছে না। তো খালামণি কি পরিমাণ গরুর গোশ ভিজিয়েছে দেখতেই পারছেন আপনারা, এগুলো সব সে রান্না করবে নাকি। আমি নিষেধ করতেছিলাম আর খালামণি আমাকে বলতেছিল অত পটপট না করে আমাকে কিছু শাপলা বেছে দাও, কারণ অনেক কাজ করতে হবে এখন, তুমি শাপলাগুলো বেছে দাও।
আসছি খালামণি বাসায়, তা একটু জিরাইতেও পারলাম না। ও শাপলা বাসার কেউ পায় না, আমারে দিয়ে এখন বাসাইতে আছে। এই যে।
এ ভাল লাগে।
আমি কিন্তু মাদারীপুরের ভাষায় কথা বলতেছিলাম তখন সবার সাথে, তো খালামণি আমার কথা শুনে খুব হাসতেছিল। যাই হোক, আজকে কিন্তু আমার খালামণি রান্না করবে না। তো আমি লাইভে ছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু খালু আমার জন্য পুরি নিয়ে এসেছে আর কলা নিয়ে এসেছিল, অনেক কিছু কিনে নিয়ে এসেছিল খালু। তো সবাই ভাবতেছিলেন যে খালামণি রান্না করবে না তো কে রান্না করবে। খালুর কথা বললাম এই জন্যই যে আমার খালু আজকে রান্না করবে। আর এইদিকে পিচ্চি বাচ্চারা সবাই খেলতেছিল, ওরা কত মজা পাচ্ছিল দেখেন। আসলে বাচ্চারা এক জায়গায় হলে যা হয়। আমার খালু রান্নাঘরে রান্না করছে, আর এদিকে দেখেন আমার খালামণি কি করছে ফোনে। আমার খালামণির কিন্তু একটা পেজ আছে ইশরাত জাহান নামে, তো সবাই পেজটা ঘুরে আসবেন। তো এখন দেখা যাক আমার খালু কি রান্না করছে। যাই রান্নাঘরের দিকে। এখানে রুহানা লুকিয়ে লুকিয়ে দেখতেছিল যে তার ভাইয়া কি করছে। এদিকে খালু হচ্ছে গরুর মাংসটা রান্না করবে। মজার ব্যাপার হচ্ছে আমরা খালামাইজি গল্প করতেছিলাম আর ভাবতেছিলাম যে আটা সিদ্ধ করে আমি হচ্ছে রুটি বানাবো আর খালামণি হচ্ছে রুটিগুলোকে ছেঁকে দিবে। তো খালামণি রুটি বানাতে পারে না, এসে দেখি খালু আটা বানানো থেকে শুরু করে রুটি বানানো সব কিছু শেষ করে ফেলছে। বলেন এটা কি কোনো কথা? আর রান্নাটা যে এত মজার হয়েছে বলে বোঝাতে পারবো না। আমার খালামণিকে লাস্টে একটা কথাই বললাম যে খালামণি জীবনে কি লাগে এরকম যদি একজন জীবন সঙ্গী থাকে। আসলে আলহামদুলিল্লাহ আমার খালামণি খুব ভালো আছে।
তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।